এখন এসছি টিচার্স ডের জন্য বাজার করতে, মানে মশলা যে সবজি বাজারগুলো লাগবে তো সেগুলো কিনতে এসেছি।
তো এবার মশলার বাজার নেওয়া হয়ে গেল, আর এরপর আমরা নেব সবজি, মানে ফ্রাইড রাইস করার জন্য বিনস, গাজর এইসব আর কি যেগুলো লাগে সেগুলোই নেব। আর সবজি যা যা লাগে সেগুলো তো কেনা হয়ে গেছে। এরপর আমরা মিষ্টিটা নিয়ে তারপর বাড়ি ফিরবো। তো এখানে রসগোল্লা আর কালো জাম মিষ্টি নিলাম। আর মিষ্টি নেওয়ার পর আমরাও দুটো ল্যাংচা নিয়ে নিলাম, কারণ আমি বেশ ল্যাংচা খেতে ভালোবাসি, ওই জন্য ল্যাংচা মিষ্টিটাই নিলাম। ও একটা ল্যাংচা খাবে, আমি একটা ল্যাংচা খাবো। তো এখন বাজছে ঘড়িতে প্রায় সাড়ে তিনটে, এখনও পর্যন্ত আমাদের দুপুরের খাবারও খাওয়া হয়নি। খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই খেয়ে নিলাম।